হযরত আবু বকর সিদ্দিক সেজদার ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে আমার মালিককে ডাক দিলেন, মালিক, আমি আপনার কুদরতি পায়ের ভিতরে সেজদা দিলাম গো। একটা ব্যক্তি আসছে, জিব্রাইল কোথায় আমার কাছে জানার জন্য। আমি তো গাইবি জানি না, অদৃশ্য কোনো কিছু জানি না, কিন্তু মালিক তুমি একজন গাইবীর খবর জানো, তামাম পৃথিবীর খবর জানো, আকাশের খবর জানো, জমিনের খবর জানো, পাতালের খবর জানো, মুমিন বান্দার কলবের খবর জানো। আল্লাহ, আমার তো ক্ষমতা নাই, কিন্তু আমি আপনার কাছে আশ্রয় চাই। এই মুহূর্তে জিব্রাইল কোথায়, আমি আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহর কাছে যখন আবু বকর সিদ্দিক সেজদার ভিতরে সাহায্য চাইতেছেন, আমার আল্লাহ তাআলা আবু বকরের চোখের জালালি পাওয়ারটা খুলে দিলেন। ও আবু বকর সিদ্দিক, তোমার চোখের ক্যামেরা আমি খুলে দিলাম। সুবহানাল্লাহ কোন। তোমার চোখের ক্যামেরা আমি খুলে দিলাম, তুমি খুঁজতে থাকো জিব্রাইল কোথায়। আবু বকর সিদ্দিক ওনার চোখের জালালি ক্যামেরা দিয়ে জিব্রাইল ওনার চোখ দিলেন। কোথায় জিব্রাইল, কোথায় জিব্রাইল? চলে গেলেন কাবা ঘরের ভিতরে, সেই জায়গার ভিতরে জিব্রাইল নাই। চলে গেলেন জমিনের সাতটা জমিনের নিচে, সেই জায়গার ভিতরে জিব্রাইল নাই। চলে গেলেন তামাম পৃথিবীতে খোঁজা আরম্ভ করলেন, কোনো জায়গার ভিতরে জিব্রাইল নাই। চলে গেলেন পাহাড়ে, জিব্রাইল নাই। চলে গেলেন প্রথম আকাশে, জিব্রাইল নাই। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সপ্তম নাম্বার আকাশে চলে গেলেন, সেই জায়গার ভিতরে জিব্রাইল নাই। বাইতুল মামুর খুঁজলেন, জিব্রাইল নাই। জাহান্নামে ঢুকলেন, জিব্রাইল নাই। জান্নাতের ভিতরে ঢুকলেন, জিব্রাইল নাই। আরশ মহল্লাতে ঢুকলেন, কোন জায়গার ভিতরে জিব্রাইল নাই। তামাম পৃথিবীর জান্নাত জাহান্নাম সবকিছু খোঁজার পরে কোন জায়গার ভিতরে জিব্রাইল নাই গো। অবশেষে আবু বকর সিদ্দিক ওই ব্যক্তির হাতে ধরে বলে, বন্ধু মনে কিছু নিও না, তুমি ছাড়া জিব্রাইল আর কেউ হইতে পারে না। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহ, আমি আপনার কাছে একটু সাহায্য চাই। জিব্রাইল বলো, সাহায্য হোক। চিৎকার মেরে কোন আল্লাহ। আখির নবীর উম্মতকে উম্মত পর্যন্ত আপনি আমার পৌঁছায় দিয়েন। আখির নবীর উম্মতকে আমি দেখব, আখির নবীর উম্মতকে আমি একটু টেস্ট করব। এই কি করব? টেস্ট করব। টেস্ট করার দরকার আছে না নাই? আস্তে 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 যখন আমার রসুল পৃথিবীতে আসলেন, আমার রসুলের কাছে 24,000 বার জিব্রাইল আসলেন। আসার পরে একদিন জিব্রাইল আমার রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি বলেন, আপনার কাছে একটা জিনিস জানার দরকার ছিল। কি জানতে চাও?
কি জানতে চাও?
যে জিনিসটা হলো,
জিনিসটা হলো,
আপনার এমন একজন উম্মতকে বলেন যে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার কাছে প্রিয়, আপনার মোহাব্বতের খাঁটি একজন ইমানদার, একজন আপনার উম্মতের সংবাদ আপনি আমাকে দেন।
আপনার এমন একজন উম্মতকে বলেন যে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার কাছে প্রিয়, আপনার মোহাব্বতের একজন ইমানদার, একজন আপনার উম্মতের সংবাদ আপনি আমাকে দেন।
জিব্রাইল কেন রে?
জিবরাইল কেন রে?
যে আমি একটু তারে টেস্ট করব।
আমি একটু তারে টেস্ট সুবহানাল্লাহ কয় না কে?
সুবহানাল্লাহ কয় না কে? যে আমি তারে একটু টেস্ট করব।
যে আমি তার একটু টেস্ট করব, ঠিক আছে?
ঠিক আছে, টেস্ট যদি করতে হয় মসজিদে নববীতে চলে যাও।
টেস্ট যদি করতে হয় মসজিদে নববীতে চলে যাও, সেখানে যাওয়ার পরে সমস্ত মানুষ বের হওয়ার পরে সাদা ধবধবে মাথায় টুপি, হাতে তাসবিহ, সমস্ত জানালাগুলো দিয়ে সবার পরে যিনি বের হবে ওকে গিয়ে তুমি টেস্ট করো।
সেখানে যাওয়ার পরে সমস্ত মানুষ বের হওয়ার পরে সাদা দবদবে দাড়ি, মাথায় টুপি, হাতে তাসবিহ, সমস্ত জানালাগুলো দিয়ে সবার পরে যিনি বের হবে ওকে গিয়া তুমি টেস্ট করো। জিবরাইল আমিন সাধারণ মানুষের বেশ ধরে উনি চলে গেলেন আমার মসজিদে নববীতে দরজার সামনে গিয়ে উপস্থিত হয়ে
জিবরাইল আমিন সাধারণ মানুষের বেশ ধরে উনি চলে গেলেন আমার মসজিদে নববীতে দরজার সামনে উপস্থিত হয়ে
মসজিদ থেকে একজন মুরব্বী বার হইতাছে, সালাম দিলেন জিব্রাইল, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
মসজিদ থেকে একজন মুরব্বী বার হয়ে সালাম দিলেন জিবরাইল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভিতর থেকে যে মুরব্বী বের হচ্ছে নামাজি বান্দা, উনি উত্তর দিলেন ওয়ালাইকুম আসসালাম।
ভিতর থেকে যে মুরব্বী বের হচ্ছে নামাজি বান্দা, উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম।
জিব্রাইল আমিনকে হাত মিলাইলেন, বলেন মুরব্বী ভালো আছেন?
জিবরাইল আমিনকে হাত মিলাইলেন, মুরব্বী ভালো আছেন?
জি ভালো।
জি ভালো।
আপনার সাথে আসছি দুইটা কথা বলার জন্য।
আপনার সাথে আসছে দুটা কথা বলার জন্য।
জি বলুন।
জি বলুন।
কিসের কথা বলবেন? যে কথাটা হলো আমি আপনাকে একটু কথা বলতে আসছি।
কিসের কথা বলবেন? যে কথাটা হলো আমি আপনাকে একটু কথা বলতে আসছি।
জি বলেন।
জি বলেন।
যে কথাটা হলো আপনি কি বলতে পারবেন যে এই মুহূর্তে জিব্রাইল কোথায়?
যে কথাটা হলো আপনি কি বলতে পারবেন এই মুহূর্তে জিব্রাইল কোথায়?
সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ কয় না।
জিব্রাইলে মুরব্বী, আর মুরব্বী হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জিব্রাইলে মুরব্বী, আর মুরব্বী হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনাকে জিব্রাইল প্রশ্ন করলেন যে হুজুর মুরব্বী আপনি কি বলতে পারবেন যে এই মুহূর্তে জিব্রাইল কোথায়?
উনাকে জিব্রাইল প্রশ্ন করলেন, হুজুর মুরব্বী আপনি কি বলতে পারবেন যে এই মুহূর্তে জিব্রাইল কোথায়?
আবু বকর সিদ্দিক
আবু বকর সিদ্দিক
উনি
উনি
ঠান্ডা মেজাজের লোক ছিলেন, উনি বলেন হ্যাঁ আমি বলতে পারবো এই মুহূর্তে জিব্রাইল কোথায়, কিন্তু আমার 2 রাকাত নামাজ পড়তে হবে।
মেজাজের লোক ছিলেন, উনি বলেন হ্যাঁ আমি বলতে পারবো এই মুহূর্তে জিব্রাইল কোথায়, কিন্তু আমার 2 রাকাত নামাজ পড়তে হবে।
কয় রাকাত?
কয় রাকাত?
2 রাকাত নামাজ পড়তে হবে।
2 রাকাত নামাজ পড়তে হবে।
2 রাকাত নামাজ পড়ার সময় দিলে আমি বলতে পারবো জিব্রাইল কোথায়।
2 রাকাত নামাজ পড়ার সময় দিলে আমি বলতে পারবো জিব্রাইল কোথায়।
আগন্তুক লোক জিব্রাইল, উনি বলতেছেন ঠিক আছে পড়েন।
আগন্তুক লোক জিব্রাইল, উনি বলতেছেন ঠিক আছে পড়েন।
জিব্রাইলকে সাথে বসিয়ে উনি সেজদার ভিতরে চলে গেলেন।
জিব্রাইলকে সাথে বসিয়ে উনি সেজদার ভিতরে চলে গেলেন।
আবু বকর সিদ্দিক সেজদাতে চলে গেলেন।
আবু বকর সিদ্দিক সেজদাতে চলে গেলেন।
যাওয়ার পরে সেইখানে সেজদাতে গিয়ে আমার মালিককে ডাক দিলেন।
যাওয়ার পরে সেইখানে সেজদাতে গিয়ে মালিককে ডাক দিলেন।
মালিককে ডাক দিয়ে কি বলে খেয়াল করে শোনেন।
মালিককে ডাক দিয়ে কি বলে খেয়াল করে শোনেন।
হযরত আবু বকর সিদ্দিক সেজদার ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে আমার মালিককে ডাক দিলেন, মালিক আমি আপনার কুদরতি পায়ের ভিতরে সেজদা দিলাম গো।
আমি আপনার পায়ের ভিতরে সেজদা দিলাম গো।
একটা ব্যক্তি আসছে, জিব্রাইল কোথায় আমার কাছে জানার জন্য।
একটা ব্যক্তি আসছে, জিবরাইল কোথায় আমার কাছে জানার জন্য।
আমি তো গাইবি জানি না, অদৃশ্য কোনো কিছু জানি না, কিন্তু মালিক তুমি একজন গাইবীর খবর জানো, তামাম পৃথিবীর খবর জানো, আকাশের খবর জানো, জমিনের খবর জানো, পাতালের খবর জানো, মুমিন বান্দার কলবের খবর জানো।
আমি তো গাইবি জানি না, অদৃশ্য কোনো কিছু জানি না, কিন্তু মালিক তুমি একজন গাইবীর খবর জানো, তামাম পৃথিবীর খবর জানো, আকাশের খবর জানো, জমিনের খবর জানো, পাতালের খবর জানো, মুমিন বান্দার কলবের খবর জানো।
আল্লাহ আমার তো ক্ষমতা নাই, কিন্তু আমি আপনার কাছে আশ্রয় চাই।
আল্লাহ আমার তো ক্ষমতা নাই, আপনার কাছে আশ্রয় চাই, এই মুহূর্তে জিবরাইল কোথায় আমি আপনার কাছে আশ্রয় চাই।
এই মুহূর্তে জিব্রাইল কোথায়, আমি আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহর কাছে যখন আবু বকর সিদ্দিক সেজদার ভিতরে সাহায্য চাইতেছেন, আমার আল্লাহ তাআলা আবু বকরের চোখের জালালি পাওয়ারটা খুলে দিলেন।
আল্লাহর কাছে যখন আবু বকর সিদ্দিক সেজদার ভিতরে সাহায্য চাইতেছেন, আমার আল্লাহ তাআলা আবু জালালি পাওয়ারটা খুলে দিলেন।
ও আবু বকর সিদ্দিক, তোমার চোখের ক্যামেরা আমি খুলে দিলাম।
ও আবু বকর সিদ্দিক, চোখের ক্যামেরা
সুবহানাল্লাহ কোন। তোমার চোখের ক্যামেরা আমি খুলে দিলাম, তুমি খুঁজতে থাকো জিব্রাইল কোথায়। আবু বকর সিদ্দিক ওনার চোখের জালালি ক্যামেরা দিয়ে জিব্রাইল আমিনকে খোঁজা শুরু করে দিলেন।
ক্যামেরা দিয়ে জিবরাইল আমিনকে খোঁজা শুরু করে দিলেন।
কোথায় জিব্রাইল, কোথায় জিব্রাইল?
কোথায় জিবরাইল, কোথায় জিবরাইল?
চলে গেলেন কাবা ঘরের ভিতরে, সেই জায়গার ভিতরে জিব্রাইল নাই।
চলে গেলেন কাবা ঘরের ভিতরে, সেই জায়গার ভিতরে জিবরাইল নাই।
চলে গেলেন জমিনের সাতটা জমিনের নিচে, সেই জায়গার ভিতরে জিব্রাইল নাই।
চলে গেলেন জমিনের সাতটা জমিনের নিচে, সেই জায়গার ভিতরে জিবরাইল নাই।
চলে গেলেন তামাম পৃথিবীতে খোঁজা আরম্ভ করলেন, কোনো জায়গার ভিতরে জিব্রাইল নাই।
চলে গেলেন পৃথিবীতে খোঁজা আরম্ভ করলেন, কোন জায়গার ভিতরে জিবরাইল নাই।
চলে গেলেন পাহাড়ে, জিব্রাইল নাই।
চলে গেলেন পাহাড়ে, জিবরাইল নাই।
চলে গেলেন প্রথম আকাশে, জিব্রাইল নাই।
চলে গেলেন প্রথম আকাশে, জিবরাইল নাই।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সপ্তম নাম্বার আকাশে চলে গেলেন, সেই জায়গার ভিতরে জিব্রাইল নাই।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশে চলে গেলেন, সেই জায়গার ভিতরে জিবরাইল নাই।
বাইতুল মামুর খুঁজলেন, জিব্রাইল নাই।
বাইতুল মামুর খুঁজলেন, জিবরাইল নাই।
জাহান্নামে ঢুকলেন, জিব্রাইল নাই।
জাহান্নামে ঢুকলেন, জিবরাইল নাই।
জান্নাতের ভিতরে ঢুকলেন, জিব্রাইল নাই।
জান্নাতের জিবরাইল নাই।
আরশ মহল্লাতে ঢুকলেন, কোন জায়গার ভিতরে জিব্রাইল নাই। তামাম পৃথিবীর জান্নাত জাহান্নাম সবকিছু খোঁজার পরে কোন জায়গার ভিতরে জিব্রাইল নাই গো। অবশেষে আবু বকর সিদ্দিক ওই ব্যক্তির হাতে ধরে বলে, বন্ধু মনে কিছু নিও না, তুমি ছাড়া জিব্রাইল আর কেউ হইতে পারে না। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। সেজদার কত পাওয়ার মিয়া, এই সমস্ত সেজদা দেওয়া দরকার আছে না নাই?
কত পাওয়ার মিয়া, আছে না নাই?
আমরা সেজদা দেই মিয়া, মসজিদে গিয়ে সেজদা দেই।
সেজদা দেই মিয়া, গিয়ে সেজদা দেই।
এক মুরব্বী নামাজ পড়ে, তো মুরব্বী নামাজ পড়ে, উনি
এক মুরব্বী নামাজ পড়ে, মুরব্বী নামাজ পড়ে, উনি
আপনার
আপনার
কাঁচামালের ব্যবসা করে।
কাঁচামালের ব্যবসা করে।
আচ্ছা, কাঁচামালের ব্যবসা করলে বাটকেরার দরকার আছে না নাই?
কাঁচামালের ব্যবসা করলে দরকার আছে না নাই?
তো বাটকেরা
তো পাটকেরা
ব্যবসা করে ঘরে নিয়ে আসেন, আবার যেই দিন হাটে যান ওই দিন আবার বাটকেরা নিয়ে যান।
করে ঘরে নিয়ে আসেন, আবার যেই দিন হাটে যান ওই দিন আবার পাটকেরা নিয়ে যান।
এই তো যারা ব্যবসা করে, ঠিক কিনা কন?
এই তো যারা ব্যবসা করে, ঠিক কিনা কন?
তো মুরব্বী যখন ব্যবসা করতেছেন, আসর নামাজের সময় সেদিনকে হাট নাই, আসর নামাজের সময়
মুরব্বী যখন ব্যবসা করতেছেন, আসর নামাজের সময় সেদিনকে হাট নাই, আসর নামাজের সময়
উনি আসর নামাজের নিয়ত বাঁধলেন বাড়িতে।
উনি আসর নামাজের নিয়ত বাঁধলেন বাড়িতে।
এই দিক দিয়ে বিহারের ওয়াইফ তার নাতিরে কইল, এই গিয়া বাটকেরাটা লই আয়তো খুঁজা,
এই দিক দিয়ে বিহারের ওয়াইফ তার নাতিরে কইল, এই বাটকেরাটা লই আয় তো খুঁজা,
একটু বাটকেরাটা তোর নানার বাট দাদার বাটকেরাটা লই আয়, একটা জিনিস মাপ দিমু।
একটু বাটকেরাটা নানার দাদার বাটকেরাটা লই আয়, একটা জিনিস মাপ দিব।
তো ছোট বাচ্চা আইসা বাটকেরা খোঁজে, ফাল্লা খোঁজে, কোন জায়গায় রাখছে, দাদায় কোনো রাখছে, মাইডের চিবায় না ডামের চিবায়, না সইর তোলে না খাটের তোলে, অবস্থা তো এমনই নাকি, তো খোঁজ দাসে খোঁজ দাসে, দাদি কি পাই না, বাটকেরা পাই না।
তো ছোট বাচ্চা বাটকেরা খুঁজে, ফাল্লা খুঁজে, কোন জায়গায় রাখছে, দাদায় কোন রাখছে, মাইকের চিপায় না ডামের চিপায়, না শরীর তোলে না এমন হই নাকি? তো দাদি পাই না, বাটকেরা পাই না।
আচ্ছা দাদি কই এইটা চোখে দেহস না, তোর দাদা তো হ্যাঁ নই থই, হ্যাঁ নই তো থই, সইর তলে, দামের তলে, মাইডের তলে, এইটা খুঁজতে পাস না।
দাদি কই এটা দাদা হ্যাঁ নই তো থই এটা খুঁজতে পাস না।
দাদি নাতিরে ধমক দিয়ে আইসা নিজে খোঁজ আরম্ভ করছে।
দাদি নাতিরে ধমক দিয়ে আইসা নিজে খোঁজ আরম্ভ করছে।
তো অয় পায় না কোন জায়গায়, নিয়ত কিন্তু বানছে মুরব্বী আসর নামাজের নিয়ত।
পায় না কোন জায়গায় নিয়ত কিন্তু আসর নামাজের নিয়ত
যখন কয় ফাইনা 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 কই রাখছে দেহি না দি, মুরব্বী নামাজের নিয়ত থেকে কইতাছে তোর চোখ নাই, আমি নামাজও থেকে দেখতাছি মাইডের সিবার মাইদে বাটকেরাটা তোর চোখ নাই গো।
পাই না পাই না, কই রাখছে দেখি না দি। মুরব্বী নামাজের নিয়ত থেকে কইতাছে আমি নামাজ তোর চোখ নাই গো।
এই নামাজের লোক আছে না নাই?
নামাজের লোক আছে না নাই?
কথা কন না কেন?
কথা কন না কেন?
নামাজও খারিয়া বাটকেরা দেহে, বাটকেরা সন্ধান দেয়, এ নামাজ হবে?
নামাজ খালি বাটকেরা দেয়, বাটকেরা সন্তান দেয়, এ নামাজ হবে?
এ সেজদা হবে?
এ সেজদা হবে?
<laughs> কথা একটা মনে পড়ছে, কই এলামনি কমুনি?
মনে পড়ছে কই এলামনি কমুনি।
আপনার
আপনার
স্বামী স্ত্রী মোহাব্বত থাকলে সেই ঘরের রহমত ঢেলে দেন কে?
স্বামী স্ত্রী মহব্বত থাকলে সেই ঘরের রহমত ঢেলে দেন কে?
কথা বলেন।
কথা বলেন।
আর যেই ঘরের ভিতরে মোহাব্বত নাই সেই ঘরের ভিতর রহমত নাই।
আর যেই ঘরের ভিতরে মহব্বত নাই, নাই।
তাহলে কথা একটা মনে পড়ছে, কই এলাই?
একটা মনে পড়ছে কই এলাই,
স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, কি নিয়ে ঝগড়া লাগলো?
স্বামী স্ত্রী ঝগড়া লাগছে। কি নিয়ে ঝগড়া লাগলো?
স্বামী সারাদিন পরিশ্রম করে, কি কোন জাল কয় না, কোন জাল কয় না, কোন জাল দিয়ে
স্বামী সারাদিন পরিশ্রম করে কোন জাল কয় না, কোন জাল দিয়ে পুকুর থেকে নদী থেকে তিনটা কই মাছ ধরছে।
পুকুর থেকে নদী থেকে তিনটা কই মাছ ধরছে। কয়টা কই মাছ?
কয়টা কই মাছ?
তিনটা কই মাছ ধরে সন্ধ্যাবেলা আইসা স্ত্রী কয়, স্ত্রী রে আজকে বৃষ্টির মধ্যে তিনটা কই মাছ ধরছি, সুন্দর করে বাস ভাইজা সাথে দুইটা শুকনা মুজো বাসিস, ভাইজা সুন্দর করে নিয়ে হয়, আমি আর তুই দুজনে মিল্লা খাই।
তিনটা কই মাছ ধরে সন্ধ্যাবেলা আইসা স্ত্রী কয়, স্ত্রী রে আজকে বৃষ্টির মধ্যে তিনটা কই মাছ ধরছে, সুন্দর করে বাস ভাইজা সাথে দুটা শুকনা মুজো বাসিস, ভাইজা সুন্দর করে নিয়ে হ্যাঁ আমি আর তুই দুজনে মিল্লা খাই।
স্ত্রী সুন্দর করে মাছগুলি কটলেন, ধুইলেন, ভাজলেন, ভেজে স্বামী স্ত্রী দুজনে একসাথে বসলেন।
স্ত্রী সুন্দর করে মাছগুলি করলেন, ধুইলেন, ভাজলেন, ভেজে স্বামী স্ত্রী দুজনে একসাথে বসলেন।
বসার পরে স্বামী কয়, স্ত্রী দুইটা কই মাছ আমার হাতও দে।
বসার পরে স্বামী কয়, স্ত্রী দুইটা কই মাছ আমার হাতও দে।
কয়টা কই মাছ?
কয়টা কই মাছ?
স্ত্রী কয়, তোমার দুইটা দিমু মাইনি?
দুইটা দিমু মাইনি?
আমি এমনি করলাম, ফাইরে মোষ দিলাম, লবণ দিলাম, কুরকুরে করে বাজলাম, তুমি কও তুমি দুইটা খাইবা, আমি দুইটা খামো, তুমি একটা খাইবা।
এমনি করলাম, খাইলে মুখ দিলাম, লবণ দিলাম, করে করে বাজলাম, তুমি আমি দুইটা তুমি একটা খাইবা।
এই স্বামী স্ত্রীর মেয়েদের ডিসিম ডিসিম আরম্ভ নাই, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভাবে বালা গরম হয়ে গেল।
আরম্ভ নাই। বালা গরম হয়ে গেল,
স্ত্রী কয় আমি খামো দুইটা, স্বামী কয় আমি খামো দুইটা।
আমি খাবো দুইটা।
যখন স্বামী স্ত্রীর ভিতরে মোটামুটি ভাবে আমেরিকা আর ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আরম্ভ হয়ে গেল, স্ত্রী কয় দাঁড়াও, ঝগড়া করলে সমাধা হইতো না।
যখন স্বামী স্ত্রীর ভিতরে মোটামুটি ভাবে আমেরিকা যুদ্ধ আরম্ভ হয়ে গেল। স্ত্রীর কথা ঝগড়া করলে
ওই ঝগড়া করলে সমাধা হইব
সমাধ হইব
যে তুই কি কইতে চাস ক?
যে তুই কি করতেছিস?
আমি বলতে চাই আমগো দুইজনের ভিতরে যে আগে কথা কইব হ্যাঁ এক কই, যাই পরে কথা কইব হ্যাঁ দুই কই, তাহলে একটা মিল আছে না নাই?
আমি বলতে চাই দুইজনের ভিতরে যে আগে কথা কইব হ্যাঁ এক কই, যাই পরে কথা কইব হ্যাঁ দুই কই, একটা মিল আছে না নাই?
কথা কয় না কে?
কথা কয় না কে?
দুইজনের সুন্দর একটা মিল করছে, কয় ঠিক আছে আমরা এটা সমর্থন করলাম।
সুন্দর একটা মিল, ঠিক আছে আমরা এটা সমর্থন।
1 2 3, দুজন চুপ, কোনো শব্দ নাই।
1 2 3, দুজন চুপ, কোনো শব্দ নাই।
রাত্রে 10টা বাজে।
রাত্রে 10টা বাজে।
বর্তমান ডেঙ্গু মশা বলেন, ল্যাংড়া মশা বলেন, কানা মশা বলেন, বেউয়া মশা বলেন, ফেউসা মশা বলেন, যে কোনো মশাই শরীরে বসলে জ্বালা আছে না নাই?
বর্তমান ডেঙ্গু মশা বলেন, ল্যাংড়া মশা বলেন, কানা মশা বলেন, বেউয়া মশা বলেন, যে কোনো মশা আছে না নাই,
কেউ কিছু বলে না।
কেউ কিছু বলে না।
স্বামী যদি স্ত্রীকে বলে মশারিটা ট্যাঙ্গাস না,
স্বামী যদি ট্যাঙ্গাস না,
তাহলে কয় কই?
তাহলে কয় কই?
এক কই, যা আগে কথা কইব।
এক কই, যা আগে কথা কইব।
স্ত্রী যদি কয় মুসরিটা টাকাই তারা না, তাহলে স্ত্রী কয় কই?
স্ত্রী যদি কয় মুসলিমটা ঠেকাই তারা না, তাহলে স্ত্রী কয় কই?
কেউ কারোর সাথে কথা নাই, মশার কামড় খায়, কোনো শব্দ নাই।
কেউ কারোর সাথে কথা নাই, মশার কামড় খায়, কোনো শব্দ নাই।
খারাপ লাগতাছে?
খারাপ লাগতাছে?
জোরে আমিন কন।
জোরে আমিন কন।
এইভাবে রাত্রে বাইজা গেল, সারা রাত্র কাইটে গেল।
এইভাবে রাত্র বাইজা গেল, সারা সকালবেলা হলো, সকালবেলা 5টা, 4টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 12টা যখন বাইজা গেল, ভাইয়েরা বাড়ির লোক চিন্তা করলেন, কি রে
সকালবেলা হলো, সকালবেলা 5টা, 4টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 12টা যখন বাইজা গেল, ভাইয়েরা আমার বাড়ির লোক চিন্তা করলেন, কি রে এই ঘরের লোকগুলি এখনো উঠতেছে না, ঘটনাটা কি?
এই ঘরের লোক ঘটনাটা কি?
দিনের 12টা বাজে, সন্দেহ আছে না নাই?
দিনের 12টা বাজে, আছে না নাই?
কারণ বর্তমান আমাদের সমাজে একটা রোগ বার হয়েছে, রোগের নাম হচ্ছে স্টক।
সমাজে একটা রোগ বার হয়েছে, রোগের নাম হচ্ছে স্টক।
নাম কি?
নাম কি?
আর স্টপ না, স্টক, জাগায় বেরেক, ঠিক কিনা কন?
আর স্টক না, স্টক জায়গায়, ঠিক কিনা কন?
সবাই চিন্তা করে কিরে হাব ভাব তো বেশি বালা দেখা যাইতেছে না, দরজা বাং, দরজা বাংলেন, ভেঙ্গে সবাই বাড়ির সবাই সমাজের সবাই ভিতরে ঢুকলেন।
সবাই চিন্তা করে কি রে হাত পা দরজা বাং, দরজা ভাঙলেন, ভেঙে বাড়ির সবাই সমাজের সবাই ভিতরে ঢুকলেন, দুই কাছে দেখে বেগমে মগায় ফুবে, কেউ কারোর সাথে কোনো শব্দ নাই, চোখ রয়েছে।
দুই গাছায় দেহে বেগমে ফসিমে মগায় ফুবে, কেউ কারোর সাথে কোনো শব্দ নাই, চোখ মুঞ্জা রইছে। এখন যদি চায় কবে কি রে দরজা খুললি না কে?
এখন যদি চায় তবে কি রে দরজা খুললি না কে?
তো কয় কই
কয় কই
যেতে লাগব।
জিততে লাগব, কেউ কোনো শব্দ নাই।
কেউই কোনো শব্দ নাই। মগায় কয় দেখি হ্যাঁ হুমুরটা লয়নি, আর মগি কয় আজকে দেখি আমি দুইটা কই খাইতারিনি।
মগায় কয় হ্যাঁ হুকুমটা লয়নি, আজকে দেখি আমি দুইটা কই খাইতে।
কেউ কোনো শব্দ যখন লয় না, সমাজের লোকে চিন্তা ভাবনা করলেন যে লোকগুলো তো খুব ভালো মিলবো হাব্বতরে, স্বামী স্ত্রীর ভিতরে দোনোটা লোক দেখা যায় একসাথে মারা গেছে।
কেউ কোনো শব্দ যখন লয় না, সমাজের লোক চিন্তা ভাবনা করলেন যে ভালো স্বামী স্ত্রীর ভিতরে লোক দেখা যায় একসাথে মারা গেছে।
আহা হা, কত ভালো মানুষ গো, মুহাব্বত দেখছত গো, কি মিল দেখছত।
কত ভালো মানুষ গো, দেখছ মিল
হ্যাঁ হ্যাঁ, এক কাজ কর, দুইটারে বার কর।
এক কাজ দুইটারে বার দোনোটারে ফেরসায় বার করছে, গরম পানি দিয়ে গোসল করাইছে, কাপড়ের কাপড় জানাজা দিছে, খাদও উঠেছে, চারজনে কাটো কাঁধে করে নিয়ে ধীরে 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 গোরস্থান যাচ্ছে, যাইতেছে যাইতেছে।
দোনোটারে ফেরসায় বার করছে, গরম পানি দা গোসল করাইছে, কাফনের কাপড় পরাইছে, জানাজা দিছে, খাদ উঠাইছে, চারজনে কাটো কইরা কাঁধে করে নিয়ে ধীরে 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 গোরস্থান যাচ্ছে। যাইতেছে যাইতেছে, গোরস্থানের ভিতরে যখন স্বামী আর স্ত্রীকে একই কবর করছে, যেহেতু একসাথে মারা গেছে, সমাজের লোক চিন্তা করলো যেহেতু একসাথে মারা গেছে, এই মোহাব্বত লোকগুলি এক কবরে দুইজনটা স্বামী স্ত্রীর কবর দিয়া থ।
গোরস্থানের ভিতরে যখন স্বামী একই কবর করছে, একসাথে মারা গেছে, সমাজ চিন্তা করলো যে একসাথে মারা গেছে, এই হাব্বাত লোকগুলি এক কবরে দুজনকে স্বামী স্ত্রী কবর দিয়া থ।
তো কবরের ভিতরে যখন নামাইলেন, আমরা আর কিছু পারি বা না পারি, সবাই কদ্দুর করে মাটি দিতারি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহি কইয়া সবাই গুড়া গুড়া অল্প অল্প করে মাটি দেই, যেরকম ঠিক না বে ঠিক।
তো কবরের ভিতরে যখন নামাইলেন, আর কিছু পারি বা না পারি করে মাটি দিতারি, বিসমিল্লাহি ওয়া আলা সবাই ঘুরা ঘুরা অল্প অল্প যেরকম ঠিক না বেঠিক।
তো সবাই যখন ধীরে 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 মাটি দেওয়া শুরু করলো, ভাইয়েরা আমার,
সবাই যখন ধীরে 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 ভাইয়েরা আমার
সবাই ছোট ছোট চাক্কা দেয়, দেখেন বলা বড় চাক্কা কিন্তু লয় না, ছোট ছোট চাক্কা নিয়ে কবরের ভিতরে দেয়, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহি, বাইরে থুয়ে যাইতাছি, আছে না নাই?
ছোট ছোট চাকা দেয়, বড় চাকা কিন্তু রয় না, ছোট চাকা নিয়ে কবরের ভিতরে দেয়, বাইরে আছে না নাই?
তো যখন এইভাবে দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, এর মাঝে কিছু হোন্ডা লোক আছে যে দূর ছোট বড় চাক্কা দিয়ে লাভ নাই, বড় একটা চাক্কা দিয়ে তাড়াতাড়ি হইব না।
তো এইভাবে দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, এর মধ্যে কিছু হোন্ডা লোক আছে দূর চাকা দিয়ে লাভ বড় একটা চাকা দিয়ে তাড়াতাড়ি সবাই মোটামুটি 10 কেজি একটা চাকা না নিয়ে এক লোক বেশি ফায়ার আন্দা ছাড়ছে আর কি, মগার পাউডার আন্দা চাকাটা মারছে।
সবাই মোটামুটি ভাবে 10 কেজি একটা চাক্কা না নিয়ে এক লোকে বেশি না ফায়ার আন্দা ছাড়ছে আর কি, মগার ফাউডার আন্দা চাক্কাটা মারছে। মগায় চিন্তা করে যেই চাক্কা আমার আডুর মাইদে মারছে, এই চাক্কা যদি আমার বহ মারে আমার কই মাসে লাগে আমার জীবন যাইব গা।
মগায় চিন্তা করে যে চাকা আমার আডুর মাইতে মারছে, এই চাকা যদি আমার বহ মারে আমার জীবন যাইব গা।
মগাই করছে কি ফায়ার মাইদে ফায়ার আলাপ পাইয়া ওই বহ মারলে কি অবস্থা হইবে চিন্তা করে কয় ওই আমার মারিস না।
মগায় ফায়ার আলাপ পাইয়া ওই বহ মারলে কি অবস্থা হইবে, ওই আমার মারিস না।
স্ত্রীর পাশে থেকে কয় ও আমার দুই কই, কয় কই
আমার দুই কই কয় কই?
সমস্ত মানুষগুলি আশ্চর্য কয় কি রে,
আশ্চর্য, কয় কি রে,
আমরা এত কষ্ট দিলাম, জানাজা দিলাম, কাফন পরাইলাম, সাদা কাপড় পরাইলাম, গোরস্থান নিয়ে আইলাম, কবর খুললাম, হ্যাঁ কয় মারিস না, আর লগের ডা কয় আমার দুই কই।
জানাজা দিলাম, কাপড় পরাইলাম, সাদা কাপড় পরাইলাম, গোরস্থান নিয়ে এলাম, কবর খুললাম, হ্যাঁ কয় মারিস না, আর লগের আমার দুই কই, তো আছে না নাই?
সন্দেহ আছে না নাই? দোনোটারও ধরছে, আয় আয়, বাড়িতে নিয়ে আসলেন, উঠানের মাঝখানে বসাইলেন, হাজার হাজার মানুষ জমে গেছে গা, গোরস্থানতে মরা মারো নিয়ে আইছে।
দোনোটা বাড়িতে নিয়ে আসলেন, উঠানের মাঝখানে বসাইলেন, হাজার মানুষ জমে গেছে গা, গোরস্থানকে মরা মানুষ নিয়ে এসে এই
এই লোকের এরকম কথা শুনলে লোক কম না বেশি?
কম না বেশি।
তো ভাইয়েরা আমার, লোক জমায়েত হইলেন, হওয়ার পরে বলল আপনাকে উদ্দেশ্যটা কি ছিল?
ভাইয়েরা আমার লোক জমায়েত হওয়ার পরে বললো আপনার উদ্দেশ্যটা কি ছিল?
স্ত্রীকে উদ্দেশ্য আমার তো শুনেন, আমি জিতছি আমার তো শুনেন।
উদ্দেশ্য আমার তো শুনেন, আমি দিচ্ছি আমার তো শুনেন, কহ তুমি যেহেতু দিচ্ছ তুমি কও।
কহ তুমি যেহেতু জিতছ তুমিই কও। কয় কি?
কি হলো?
উদ্দেশ্যটা হলো আমি আর উনি বের ধরছি, বের ধরার পরে তিনটা কই, উনি কই দুইটা খাইব, আমি কই দুইটা খামো, তো দুইজনে দুইটা দুইটা কেমনে খাই?
আমি আর উনি বের ধরছি, বের ধরার পরে তিনটা কই, উনি কই দুইটা খাইব, আমি কই দুইটা খাবো, দুইটা দুইটা কেমনে খাই?
তো এটা সমাধার জন্য বলছি যে নাকি আগে কথা কইবে সে দুই এক কই, যে পরে কথা কইবে সে কয় কই দুই কই।
সমাধান জন্য বলছি যে নাকি আগে কথা কইবে সে দুই এক কই, যে পরে কথা কইবে সে কয় কই।
তো অতএব আমার স্বামী আমার কাছে হারছে,
অতএব আমার স্বামী আমার কাছে হারছে,
আমার স্বামী আমার কাছে হারছে, আমি দুই কই, আমার স্বামী এক কই।
স্বামী আমার কাছে হারছে, আমার স্বামী এক কই।
এই যে স্বামীর সাথে একটা বাঘ পিটনটা, এটা কি করা ভালো?
এই যে স্বামীর সাথে একটা বাঘ পিটনটা, এটা কি করা ভালো?
কথা কনাকে আল্লাহর রসুল কি বলে?
কথা বলতে আল্লাহ রসুল, আল্লাহ রসুলের জমানায় একটা ঘটনা শুনেন।
আল্লাহ রসুলের জমানায় একটা ঘটনা শুনেন। হযরত আলী হযরত ফাতেমা দুইজন একটু মন কষাকষি, বেশি না, একটু মন কষাকষি লাগছে।
আলী হযরত ফাতেমা দুইজন কষাকষি, বেশি না, একটু মন কষাকষি লাগছে।
রসুল মসজিদে নববীতে ফজর নামাজ পড়ে প্রতিদিনই হযরত আলী এবং ফাতেমার ঘরের দিকে তাকান, তাকিয়ে তাকিয়ে দেখেন স্বামী স্ত্রী যেই ঘরের ভিতরে মিল মোহাব্বত, সেই ঘরের ভিতরে রহমতের বৃষ্টির মতন জর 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 করে বৃষ্টি পড়ে।
রসুল মসজিদে নববীতে ফজর নামাজ পড়ে প্রতিদিন ওই আলী এবং ফাতেমার ঘরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন স্বামী স্ত্রী যে মোহাব্বত, সেই ঘরের ভিতরে বৃষ্টির মতো ঝরঝর করে বৃষ্টি পড়ে।
তো ওই দিন দেখা যায় হযরত আলী এবং ফাতেমার ঘরের ভিতর রহমতের বৃষ্টি নাই।
ওই দিন দেখা যায় আলী এবং ফাতেমার ঘরের ভিতরে রহমতের বৃষ্টি নাই।
আল্লাহর রসুল ধীরে ধীরে ফাতেমার বাড়িতে আসলেন।
আল্লাহ রসুল ধীরে ধীরে ফাতেমার বাড়িতে আসলেন।
মা, মা, কি হয়েছে রে মা?
মা, কি হয়েছে রে মা?
কয় না বাবা, কিছু তো হয় নাই।
না বাবা, কিছু তো হয় না।
আলীর সাথে কোনো কিছু নিয়ে তুমি লাগছ?
আলীর সাথে নিয়ে তুমি লাগছো না তো বাবা, তেমন কিছু ঠিক করে বলো।
না তো বাবা, তেমন কিছু তো না। কয় ঠিক করে বলো। না বাবা, কিছু না।
না বাবা, কিছু না।
আর আমাদের জমানায়, আমাদের কালানে, আমাদের সমাজে যদি কে বলতে রে কিরে মা, তখন।
আর আমাদের জমানায়, আমাদের সমাজে যদি বলতে।